সমস্ত আরামবাগ বাসীকে আবারও সচেতন করা যাচ্ছে যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। অকারণে আতঙ্কগ্রস্ত হওয়ার দরকার নেই। বাড়ির মালিক বা আবাসনের মালিককে অনুরোধ করা যাইতেছে যে বাড়ি ভাড়া দেওয়ার পূর্বে ভাড়াটিয়ার সংক্রান্ত সমস্ত নথিপত্র সংগ্রহ করে থানায় এসে জমা দেবেন। ভাড়া দেওয়ার দুই দিন আগে। আরামবাগ থানার পক্ষ থেকে সমস্ত আরামবাগবাসীকে আবারও সচেতন করা যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ ও প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না। অকারণে আতঙ্কগ্রস্ত হওয়ার দরকার নেই। বাড়ির মালিক বা আবাসনের মালিককে অনুরোধ করা যাইতেছে যে বাড়ি ভাড়া দেওয়ার পূর্বে ভাড়াটিয়ার সংক্রান্ত সমস্ত নথিপত্র সংগ্রহ করে থানায় জমা দেবে। ভাড়া দেওয়ার দুই দিন আগে। পক্ষ থেকে সমস্ত আরামবাগবাসীকে আবারও সচেতন করা যাইতেছে যে সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে বাড়ি ও লজ ভাড়া দেবেন না। ভাড়াটিয়ার সম্পূর্ণ বিবরণ ও প্রমাণপত্র সহ অবশ্যই থানায় জমা দেবেন। অচেনা অজানা কাউকে দেখে সন্দেহজনক মনে হলে অবশ্যই থানায় খবর দিন। অযথা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.